হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে গরুর মাংসটা হচ্ছে আলু দিয়েই ঝোল করব, বাট আমি একটু অন্যরকমভাবে রান্না করব, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি হচ্ছে হাফ কেজির মতো হচ্ছে মাংস নিয়েছি। তো এখানে হচ্ছে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। তো এখানে হচ্ছে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর হচ্ছে গরম মশলা গুঁড়ো, আর হচ্ছে ধনিয়া গুঁড়ো। এগুলো দিয়ে এখন হাত দিয়ে সুন্দর করে মিক্স করে নিব আগে। এই তো মাংসটা হচ্ছে মিশানো হয়ে গেছে। এখন হচ্ছে লবণ দিব, আর এখানে হচ্ছে আদা রসুনের পেস্ট দিব, দিয়ে এটা এখন সুন্দর করে মেখে নিব। এই তো আদা রসুন আর লবণটা দিয়ে হচ্ছে মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর অল্প কিছুটা হচ্ছে সরিষার তেল। এই তো সরিষার তেলটা দিয়ে তারপর আবার সুন্দর করে মেখে এটাকে হচ্ছে আমি রেস্টে রেখে দিব। এই তো মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে এটা রেখে দিব আমি 15-20 মিনিটের মতো, তারপর হচ্ছে রান্না করব। এখানে হচ্ছে এখন মাংসটা রান্না করব। প্যানে করে তেল, পেঁয়াজ কিছুটা, আর হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি, লং এগুলো দিয়ে আমি পেঁয়াজটা একটু ভেজে নিব। একটু ভালোভাবে ব্রাউন কালার করে নিতে হবে। এই তো পেঁয়াজগুলো কিন্তু এই যে একটু ব্রাউন হয়ে আসছে। এখন মাংসগুলো দিয়ে দিব। তো মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন সুন্দর করে রান্না করব। যে বাটিটাতে মাংস ছিল এখান থেকে একটু পানি নিয়ে তারপর হচ্ছে ওই বাটিটাতে করে পানি নিয়ে এখন দিয়ে দিলাম মাংসের মধ্যে। এটাকে এখন সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে রান্না করতে হবে। এভাবে কিন্তু মাংস রান্না করলে অনেক মজা হয়। এই তো মাংস কিন্তু অনেক পানি ছেড়ে দিয়েছিল, এটা একটু একটু করে শুকাচ্ছে। এভাবে করে আমি একটু একটু করে কষিয়ে নিব। একটু পরে একটু পানি দিয়ে কষাবো। এটা হচ্ছে একটু কষে নেক ভালোভাবে, তারপরে পানি দিব। এই তো কষানো হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে আর কিছুক্ষণ কষাবো। পানি দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিয়ে আর কিছুক্ষণ।
গরুর মাংস আর খাসির মাংস যত বেশি কষাবো ততই কিন্তু মজা। তো এই তো আমার কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে আলুগুলো দিয়ে দিব। মাংসের মধ্যে এখন হচ্ছে আলুগুলো দিয়ে তারপর হচ্ছে কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসটা সুন্দর করে কষিয়ে আলু দিয়ে তারপর হচ্ছে এই আলুটাও হচ্ছে কষিয়ে নিব।
আলুটাও কষানো হয়ে এসেছে মাংসের সাথে। এখন হচ্ছে পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো এই তো আমি পানিটা দিয়ে সুন্দর করে এটাকে হচ্ছে নেড়ে চেড়ে নিয়ে আমি হচ্ছে দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে ঢাকনা দিয়ে এটাকে হচ্ছে রান্না করব। তো এখানে হচ্ছে মাংস আর আলু দুটোটাই হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব, তারপর হচ্ছে গরম মশলা গুঁড়ো দিব, আর হচ্ছে এখানে জিরা গুঁড়ো দিয়ে দিব। নামানোর আগে হচ্ছে এগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করলে কিন্তু আমার মাংসটা একদম রান্না করা হয়ে গেছে। এই তো জিরা গুঁড়ো দেওয়া শেষ। এই যে মাংসটা কিন্তু একটু কিছুক্ষণ রান্না করতে হয় 2-3 মিনিটের মতো, তারপর হচ্ছে মাংস রান্না হয়ে গেছে। এভাবেও কিন্তু মাংস রান্না করলে অনেক বেশি মজা হয়। এই ছিল ছোট্ট একটা ভিডিও, লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।